আমাদের এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ স্যার আমি আসার যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে যে মামলাগুলো ভিত্তি নয় এই মামলা আমাদের কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্য সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে

আমিও স্যার ছাত্র আন্দোলন এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হন্ত হত্যাকাণ্ড স্যার বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা সেটা বিচার হোক আমরা চাই আমাদের যে সকল সিনিয়র পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল

আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওটা করেন এটা বাস স্যার বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ বাজার যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোন অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোন আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিত কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আমি আমি নিজে আমি লোকাইতে ছিলাম জানি অনেক বন্ধু বান্ধব বলছি আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি যে আমাদের তারাও বসে সেফলি থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ পরে আসছে আমার স্যার সে রাস্তায় চেকিং হচ্ছে স্যার পুলিশ কিনা বাংলাদেশ জায়গা থেকে আমাদের দ্রুত এবং একটা দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম বহু হয়েছে তোমাদের এইটা ওইটা করবো সেটা করবো কিছুই হয় না আমরা চাই একটা মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক

আমার ব্যয়া করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বইটা করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা আমি খরচ করতে পারবো দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবে আমি কেন নিজের টাকা দিবে কেন কেন করতে চাই এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পিএমএ দিতে হবে আপনাদের বাহিনীর বিষয় দেয় কিনা আমি জানি না স্যার এই কি আপনাদেরও কি এরকম কিছু কমিটমেন্ট করে কি বা আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার আমি বললাম স্যার আমাকে আমার ঘাড়ে চাই যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল্ড পর্যায়ে যারা কাজ করে আমাদেরকে